আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলেই বেশ ভালো আছো। তো ssc পরীক্ষার্থীরা, তোমাদের জন্য কিন্তু সৃজনশীলে অনেক বিশাল একটা নাম্বার রয়েছে। তোমরা সকলেই জানো আমাদেরকে সাতটা সৃজনশীল অ্যান্সার করতে হয়। এই সাতটি সৃজনশীলে কিন্তু আমাদের নাম্বার হচ্ছে সত্তর। তো বুঝতেই পারছো যে আমাদের কিন্তু অনেক বেশি নাম্বার এখান থেকে আসে। তো তোমরা অনেকেই ভয় পাও যে আসলে আমি কিভাবে আড়াই ঘন্টার ভিতরে সকল সৃজনশীল শেষ করতে পারি। তো দেখো, আমাদের সৃজনশীল লেখার জন্য টাইম থাকে কিন্তু আড়াই ঘন্টা, ঠিক আছে? আড়াই ঘন্টা টাইম থাকে এবং এই আড়াই ঘন্টা সমান সমান হচ্ছে তোমার একশো পঞ্চাশ মিনিট, ঠিক আছে? তো এই একশো পঞ্চাশ মিনিটে তুমি কিভাবে সুন্দর করে তোমার সৃজনশীলগুলো শেষ করতে পারো সেটা নিয়ে আজকের ভিডিও। তো দেখো, একশো পঞ্চাশ মিনিট করে যদি তুমি তোমার টাইমটা টোটাল টাইম হয়, তাহলে তোমার সাতটা সৃজনশীল যদি তোমার লিখো তাহলে তোমার একুশ মিনিট, মানে তোমার ধরো সাড়ে একুশ মিনিট অ্যাভারেজে হয়ে যায়। ধরো একুশ মিনিটে তোমার টাইম হয়। তো একুশ মিনিটে একটা সৃজনশীল লিখতে গেলে তোমাকে কি কি স্টেপ ফলো করতে হবে? তো তোমরা সকলেই জানো আমাদের সৃজনশীল কিন্তু ক, খ, গ এবং ঘ। তো এইটা লেখার জন্য কিন্তু এক একজন এক এক রকম টাইম ফলো করে যে কয়ের জন্য আমি কত মিনিট দিব, খয়ের জন্য কত মিনিট দিব, গয়ের জন্য কত দিব বা ঘয়ের জন্য কত দিব। তো এইটা আমি তোমাদেরকে একটা টাইম বলে দিই যে টাইমটা তোমরা ফলো করার চেষ্টা করবে। সেটা হচ্ছে দেখো, আমাদের সাড়ে একুশ মিনিট টাইম থাকে, আমি ধরলাম যে তোমাদের একুশ মিনিট টাইম থাকে এবং তোমার একটা উদ্দীপক পড়তে এবং সেটা বুঝতেই কিন্তু তোমাদের মোটামুটি এক মিনিট চলে যায়। ধরো দেড় মিনিটই গেল, এখান থেকে দেড় মিনিটই চলে গেল, তাহলে কিন্তু তোমার হাতে কিন্তু থাকে বিশ মিনিট। মানে এই বিশ মিনিটে তোমাকে সৃজনশীলটা শেষ করতে হবে। তো সেই ক্ষেত্রে তুমি টাইম ডিস্ট্রিবিউশনটা কিভাবে করবে? তো কয়ের জন্য আমার একটা জ্ঞানমূলক এক নাম্বার পাওয়া যায়, খুবই ইজি। তো এখানে তুমি জাস্ট এক মিনিট টাইম দিবে, তুমি জাস্ট এক মিনিট। এবং ক্ষয়ের জন্য আমি বলবো যে বেশি টাইম দেওয়ার আসলে কোনো প্রয়োজন নেই আমার মতে। খতে আসলে তিন মিনিটের ভিতরে আমার মনে হয় যে খ হয়ে যাওয়া উচিত, কারণ ক্ষয়ের ক্ষেত্রে কিন্তু তোমরা অনেকে এই পৃষ্ঠা থেকে শুরু করে ওই পৃষ্ঠায় চলে যাও, কিন্তু এটা কিন্তু আসলে এত বড় করার কোনো মানেই হয় না। জাস্ট খতে একটা জাস্ট তুমি জ্ঞানমূলক দিবে, তোমাকে যেটা বলবে সেটার রিলেটেড একটা জ্ঞানমূলক দিবে এবং লাস্টে তুমি কিছু কথা লিখে দিবে, এইটুকু হলেই হয়ে যায়, এনাফ। এত বেশি লিখতে গিয়ে তুমি যদি গয়ের মতো টানো লাস্টে কিন্তু তুমি টাইম পাবে না, ঠিক আছে? এবং দেখো, আমাদের গয়ের জন্য আমি বলবো তোমাদেরকে ছয় মিনিট টাইম দেওয়ার জন্য, ছয় মিনিট। গ ছয় মিনিটে মোটামুটি হয়ে যাওয়ার কথা, দুই এক মিনিট এদিক সেদিক হতে পারে, তো সেটা তুমি কাভার করে দিবে। এবং ঘ যেহেতু একটু বড়, আমি বলবো যে ঘয়ের জন্য দশ মিনিট দিতে, ঠিক আছে? তো এই হলো আমার টোটাল টোয়েন্টি মিনিট।
তো এই ক্ষেত্রে তুমি ধরো গ লিখতে তুমি সাত লাগালে বা ঘ লিখতে তুমি নয় লাগালে, এটা তোমার ইয়ের উপরে, কিন্তু এই টাইম টেবিলটাই তোমাকে কিন্তু ফলো করতে হবে, নয়তো কিন্তু তুমি যে শেষ করতে পারবে না। এবং তোমরা সকলেই জানো যে ফার্স্টে সৃজনশীলটা লিখতে কিন্তু আমাদের অনেক বেশি টাইম লেগে যায়, দেখা যায় যে চল্লিশ পঞ্চাশ মিনিটে গিয়েও কিন্তু সৃজনশীল শেষ হয় না। তো এর জন্য অবশ্যই তোমার হাতটা চালু রাখা উচিত, ঠিক আছে? তো এখন আমি তোমাদেরকে একটা ফরম্যাট দেখাবো, যে ফরম্যাটটা যদি তুমি ইউজ করো তাহলে টিচার তোমাকে দশে মিনিমাম নয় তোমাকে দিবে, ঠিক আছে? দশে নয় দিবে, এমনকি তুমি দশে দশও পেতে পারো, যেটা আমি পেয়েছিলাম কিন্তু, ঠিক আছে? আমি কিন্তু পেয়েছিলাম এবং সেইটা কিন্তু তোমাদেরকে আমি অলরেডি দেখিয়েছি আমার একটা ভিডিওতে। তো দেখো তোমরা সেটা কিভাবে পাবে। তো ধরো এটা আমাদের একটা খাতা, ঠিক আছে? বা ধরো এটা আমাদের একটা খাতা, ঠিক আছে? তো এই খাতার আমি ক লিখলাম, ঠিক আছে? ক লিখে জাস্ট কয়ের একটা শব্দার্থ দিল, এই শব্দের অর্থ কি, বা একটা জ্ঞানমূলক ছোট কথা তুমি জাস্ট লিখে দিবে। তুমি এটা একটা ওয়ার্ডেও লিখতে পারো বা একটা পুরো লাইনে লিখতে পারো, বাট আমি তোমাকে সাজেশন দিব যে একটা পুরো লাইনে লেখার জন্য, কারণ তাহলে টিচারের তোমার প্রতি একটা আলাদা মনোভাব সৃষ্টি হবে। তো এর জন্য বলবো যে একটা পুরো লাইন লিখো, কতক্ষণই বা লাগবে, বেশিক্ষণ তো লাগবে না। এবং খ, তুমি এখান থেকে যখন খ লেখা স্টার্ট করবে, এই খটা আমি বলবো জাস্ট এইটুকের ভিতরে শেষ করার জন্য, যদি লিখো তাহলে বেস্ট হয়। আর যদি এইটুকুর ভিতরে শেষ না হয়, জাস্ট তুমি, আমি তোমাদেরকে দেখাই, হ্যাঁ, যে ধরো এই হচ্ছে আমার পৃষ্ঠা এবং এইটা হচ্ছে আমাদের আরেকটা, ঠিক আছে? তো এখানে তুমি ক লিখলে, এখানে তুমি খ লিখলে, খ প্রথমে একটা জ্ঞানমূলক তুমি এখানে শেষ করলে, এরপরে এখানে তুমি দুইটা তিনটা লাইন লিখে দিলে তোমাকে দুই দিতে বাধ্য। বা তুমি যদি চাও যে না বিষয়টা আরেকটু বড় করা উচিত, তুমি পরের পৃষ্ঠায় গিয়ে এক এক লাইন লিখো, এনাফ। এর থেকে বেশি লেখার কোনো দরকার নেই, কোনো দরকার নেই। তুমি পরে গিয়ে কিন্তু টাইম মিলাতে পারবে না, কারণ তুমি যদি ষাটটা সৃজনশীল টাচ না করতে পারো তাহলে কিন্তু হবে না। তুমি প্রথম সৃজনশীলই সুন্দর করে একদম দশে দশ পেলে, প্রথম সৃজনশীলে তুমি দশ পেলে, আর লাস্টের সৃজনশীল তুমি টাচই করতে পারলা না, তুমি দুই পেলে, তাহলে তো লাভ নেই, তাই না? তোমাকে প্রত্যেকটা সৃজনশীল তোমাকে টাচ করতে হবে যেভাবেই হোক। এর জন্য এত বেশি বড় করে লেখার কোনো মানে নেই, কারণ প্রত্যেকটার জন্য তোমাদের আলাদা আলাদা মার্কস থাকবে। তুমি জাস্ট ট্রাই করবে যে আমার উদ্দীপকটা কি বলেছে বোঝার জন্য, জ্ঞানমূলকটা যেন আমার পারফেক্ট হয়, এটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তোমার জ্ঞানমূলক দেখেই তোমার টিচার তোমাকে নাম্বার দিয়ে দিতে বাধ্য যে না, এই ছেলে বা মেয়েটা পুরো উদ্দীপকটা বা বিষয়টা বুঝতে পেরেছে। তো তুমি দিলে এখান থেকে গ শুরু করলে, ঠিক আছে, গ শুরু করলে গয়ের জ্ঞানমূলক ডান, তুমি এখানে এক নাম্বার অলরেডি পেয়ে গেছো। গতে তিন নাম্বার, তোমাকে তিনে তিনই দিবে। তুমি জাস্ট দেখো এখানে তুমি এক লিখলে, এরপরে তুমি লিখবে যে তোমার যে উদ্দীপকটা দিয়েছে উদ্দীপকের সাথে সামঞ্জস্যপূর্ণ গল্পটা কি বা কোন জিনিসটা, ঠিক আছে। তো এইখানে একটা ট্রিক্স হচ্ছে তোমার যে গল্প কবিতা বা যেটাই বলবে কিনা সেই গল্প বা কবিতাটা কে লিখেছেন, কে লিখেছেন মোস্ট ইম্পর্টেন্ট, ধরো যে রবীন্দ্রনাথ ঠাকুর রচিত, এই জিনিসটা লিখবে, বা সুফিয়া কামাল রচিত, ঠিক আছে? রবীন্দ্রনাথ ঠাকুর রচিত অমুক গল্পে কি কি মূল বিষয় বলেছে, জাস্ট তুমি প্রথমে তুমি তোমার গল্পে যে জিনিসটা রয়েছে সেই জিনিসটা তুমি এইটুকুর ভিতরে লিখে ফেলবে। ডান, ঠিক আছে? এরপরের পৃষ্ঠায় গিয়ে তোমার কিন্তু গ শেষ হয়নি, জাস্ট গয়ের এখানে জ্ঞানমূলক লিখেছো, তোমার গল্পও কি বলেছে সেই গল্পটা লিখলে, লিখার পরে তুমি এখান থেকে তোমার আরেকটা স্টেপে গিয়ে তুমি কিন্তু দুই এখানে পেয়ে গেছো, দেখো এক আর এক দুই। এই পাশে গিয়ে তোমার উদ্দীপক কি বলেছে, উদ্দীপকে উল্লিখিত এই শব্দটা ব্যবহার করবে, উদ্দীপকে উল্লিখিত, এটা লিখে তুমি উদ্দীপকের কিছু কথা লিখবে, লিখে কিন্তু আর স্টেপ করা যাবে না। ধরো তোমার এই জায়গায় তোমার কথা শেষ, তুমি এখান থেকেই লিখবে যে উপরিউক্ত আলোচনা থেকে বলা যায় যে এটার সাথে এটা বাবা গল্পের সাথে শুভা গল্পের সাথে উদ্দীপকের এই এই মিল রয়েছে, ঠিক আছে? জাস্ট এখানে যদি স্টেপ তুমি আরেকটা করো তাহলে কিন্তু তোমার চারটা স্টেপ হয়ে যাচ্ছে, চারটা স্টেপ মানে কিন্তু এটা ঘতে চলে যাচ্ছে, ঠিক আছে? তো তোমার চারটা স্টেপ করা যাবে না, তোমার করতে হবে তিনটা স্টেপ। তো তুমি উদ্দীপকের কথাটা যেখান থেকে শেষ হবে ঠিক সেখান থেকে তুমি লিখে দিবে যে তাহলে উপরিউক্ত আলোচনা থেকে বলা যাচ্ছে যে এটার সাথে এটা মিল রয়েছে বা উক্তিটি যথার্থ। লিখে তুমি জাস্ট গ এই পৃষ্ঠা এবং এই পৃষ্ঠার অর্ধেক বা অর্ধেকের একটু কম, ঠিক আছে? জাস্ট আমি তোমাকে বলি ক এক লাইন, খ এইটুকু, গ হচ্ছে এক পৃষ্ঠা এবং অপর পৃষ্ঠার অর্ধেক, এই হচ্ছে তোমার জায়গা, যেটুকু জায়গার ভিতরে তুমি লিখবে। এবং ঘয়ের ক্ষেত্রে সেম, ঘয়ের ক্ষেত্রে সেম, তুমি ঘ লিখবে, ঘয়ের যে জ্ঞানমূলক সেই জ্ঞানমূলক লিখবে, এবং সেম ভাবে তুমি তোমার যে কবিতা বা গল্প রয়েছে সেটা কে লিখেছে, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত বা যেই লিখুক না কেন, তুমি সেটা জাস্ট এখানে লিখবে। এরপরে তুমি উদ্দীপক লিখবে। তো ঘয়ে গয়ের মতোই কিন্তু ঘ, ঠিক আছে? হয়ে গেল আমার তিন নাম্বার। এরপরে ঘয়ের ক্ষেত্রে যে আলাদা বিষয়টা রয়েছে সেটা হচ্ছে তুমি উদ্দীপক লিখার পরে আরেকটা স্টেপ করে এই দুইটার ভিতরে কি পার্থক্য রয়েছে বা কি মিল রয়েছে সেইটার তোমার এতটুকু কিন্তু একটা স্টেপ করতে হবে, এতটুকু একটা স্টেপ করতে হবে। তো ঘ তোমার দুই পৃষ্ঠা, ঘ তোমার দুই পৃষ্ঠা লিখতেই হবে, তা না হলে কিন্তু তুমি নাম্বার পাবে না বেশি, ঠিক আছে? ঘ তোমার যেভাবেই হোক, কষ্ট হলেও ঘ তোমাকে দুই পৃষ্ঠা লিখতেই হবে। তো এই হচ্ছে কিন্তু আমাদের টোটাল ফরম্যাট। ক হচ্ছে আমার এক লাইন, খ হচ্ছে ক শেষ হওয়ার পর থেকে তোমার পৃষ্ঠা যতটুকু ফাঁকা থাকবে জাস্ট ওইটুকু যদি খ লিখে রাখো এনাফ। এরপরে গ তুমি এর পরের পৃষ্ঠা থেকে তারপরের পৃষ্ঠার অর্ধেক অর্থাৎ দেড় পাতা যদি তুমি লিখতে পারো তাহলে এনাফ, এবং ঘ দুই পাতা।
আশা করি বুঝতে পেরেছো যে বিষয়টা কি। যদি তুমি এইটুকু লিখতে পারো that's enough. এবং টিচার কিন্তু তোমার প্রথম সৃজনশীলটা কিন্তু খুব মনোযোগ সহকারে দেখে, কারণ তোমার যদি একটা টিচারের কাছে এত শত শত খাতা থাকার পরে সে যদি প্রত্যেকটা ওয়ার্ড খুব সুন্দর করে নোটিস করে তাহলে কিন্তু তার অনেক টাইম লেগে যায়। এর জন্য তুমি যেটাই পারো না কেন, যে সৃজনশীলটা তুমি সব থেকে বেশি ভালো পারো সেটা তুমি চোখ বন্ধ করে ফার্স্টে লেখা শুরু করবে। সেটা গল্প হোক, কবিতা হোক, উপন্যাস হোক, নাটক হোক, যেটাই হোক না কেন, তোমার পাশের ফ্রেন্ড বা পাশে কে বসলো, সে কিভাবে লিখলো সেটা তোমার দেখার প্রয়োজন নেই। তুমি জাস্ট তুমি যেটা পারো, কারণ এটা দেখেই তোমার নাম্বার হিসাব করবে। তুমি যদি প্রথম সৃজনশীল যদি তুমি নয় পাও দশে, তাহলে দেখবে যে তোমার টিচার পরেরগুলো না দেখে জাস্ট হালকা করে তোমাকে দেখে তোমাকে অ্যাভারেজ একটা নাম্বার দিয়ে দিবে। তো তোমার এত বেশি বড় করেও লেখা যাবে না। আবার আমি যেটা বলেছি তোমাদের যে এতটুকু এতটুকু করে লিখো, এটা কিন্তু একদম স্ট্যান্ডার্ড ফরম্যাট, এবং এটাতে তুমি নয় কেন তুমি দশে দশও পেতে পারো, ঠিক আছে? তো এই জিনিসটা ফলো করা মোস্ট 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 ইম্পর্টেন্ট। তো আশা করি বুঝতে পেরেছো যে কিভাবে সৃজনশীল তোমরা তাড়াতাড়ি শেষ করবে। এবং তোমাদের হাত চালু রাখা খুবই বেশি ইম্পর্টেন্ট। তোমরা বাসায় যত বেশি পারো টাইম ধরে ধরে, স্টপ ওয়াচ ধরে ধরে, টাইমার ধরে ধরে জাস্ট চেষ্টা করো যে কিভাবে আমি কত তাড়াতাড়ি শেষ করছি, ক লিখতে কতক্ষণ লাগছে, খ লিখতে কতক্ষণ লাগছে, এভাবে জাস্ট একটু প্র্যাকটিস করো। এবং তোমার গ এবং ঘয়ের জ্ঞানমূলক আইডেন্টিফাই করা কিন্তু সব থেকে বেশি ইম্পর্টেন্ট। তো এই জিনিসগুলো একটুখানি বারবার জাস্ট একটু করে দেখে যাও যে না গতে কি করতে পারি, ঘতে কি করতে পারি, জাস্ট ফরম্যাটটা তুমি মাথায় রাখো যে এভাবে এভাবে লিখবো আমি। এবং তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট আরেকটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে তোমরা মোটো বানান ভুল করবে না। বানান ভুল করলে কিন্তু টিচার খুবই বেশি বিরক্ত হয় এবং তোমার কিন্তু নাম্বার অনেক কমিয়ে দেয়। তো বানান যাতে ভুল না হয় সেই জিনিসটা মাথায় রাখবে। এবং তোমরা চাইলে ব্লু পেন ইউজ করতে পারো, যে এক নং প্রশ্নের উত্তর দিয়ে একটু ব্লু পেন ইউজ করলাম, কয়ের নিচে ক লিখলাম, কয়ের নিচে একটু ব্লু ইউজ করে দিলাম। তো এগুলো আসলে একটু সৌন্দর্য, এবং টিচার ভাবে যে না ছেলেটা বা মেয়েটা খুব সুন্দর করে লিখেছে, জাস্ট এইটুকুই। মানে তুমি আসলে কতটুকু ভালোভাবে প্রেজেন্ট করতে পারছো এটা হচ্ছে ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো আশা করি বিষয়গুলো আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি। আরও যদি কোনো কিছু জানার থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট বক্স খোলা থাকলো, তোমরা নির্দ্বিধায় কমেন্ট করতে পারো, আমি প্রত্যেকের কমেন্টের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো তোমাদের পরীক্ষা ইনশাল্লাহ খুব বেশি ভালো হবে, তোমাদের জন্য অনেক অনেক বেশি শুভেচ্ছা এবং দোয়া রইল। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত তোমরা সকলে সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।